হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। হে রাসূল তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার তুমি দেখা দেও না। হে রাসূল তোমায় ভালোবাসি। সবাই বলেন না, রাসূলকে ভালোবাসি না আমরা? সবাই বলেন, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। হে রাসূল তোমায় পাওয়ার আশা, মন ছুটে যায় মদিনায়। এই আশিকে দিদার দিওয়ানা, একবার তুমি দেখা দাও না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকুর এবং সুজুদ সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে, যার কুদরতি হাতে আমাদের জীবন এবং মৃত্যুর জিম্মাদারি, যার কুদরতি আঙ্গুল হেলনে কোন ফায়াকুনের মধ্য দিয়ে সপ্ত আকাশ সপ্ত জমিন সৃষ্টি হয়েছে, যার ইঙ্গিতে সব ভেঙ্গে চুরে চুরমার, আসে ঝড় ঝমঝা প্লাবন মহাপ্রলয়, যার গগন গর্জনে সব শঙ্কিত আতঙ্কিত, পাহাড় পর্বত ভূকম্পনে প্রকম্পিত, সাগর উত্তোলিত, সেই রাজাধিরাজ রাজার রাজা মহারাজ, সম্রাটের সম্রাট, দিন ও দুনিয়ার একক সত্তা অধিপতি আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। হৃদয় হিকায় ভাব আবেগ উজাড় করে সিজদায় অবনীত মস্তকে আর একটা বার আওয়াজ উঠুক, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম এই বিশাল গগনচুম্বী মিম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে সোনার মদিনায় সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? মাহফিল ছোট হোক বা বড় হোক, এটার মধ্যে ফায়দা আছে। মাহফিলে বসলে চারটা ফায়দা, চারটা ফায়দা হবে। কয়টা? সবাই বলেন কয়টা? হাত জায়গা বলেন কয়টা? চারটা। যতক্ষণ পর্যন্ত এখানে বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত মানুষের ঈমান বাড়তে থাকবে। কি বাড়তে থাকবে? ঈমান বাড়তে থাকবে। দুই নাম্বার, যতক্ষণ বসে থাকবেন আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বাড়তে থাকবে। সুবহানাল্লাহ বলে।
তিন নাম্বার, আপনার গুনার কারণে এই কলবের মধ্যে একটা ময়লা পড়ে, কালো দাগ পড়ে। যতক্ষণ বসে থাকবেন তো এই কালো দাগগুলো মুছে যাবে, কলবটা নূরে নূরান্বিত হতে থাকবে। চার নাম্বার, এখানে বসে থাকবেন মাত্র কিছু সময়, এই সময় বসে থাকার কারণে কম পক্ষে আমল নামায় ষাট বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হতো ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় দিয়ে দিবেন। তাহলে আমরা খুশি না বেজার? সবাই হাত জায়গা বলেন, খুশি না বেজার? যারা খুশির একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বাজান, আপনারা তো খুশি, এটা আমি বুঝতে পারতেছি না, মুখ কেমন যেন বেজার করে আছেন।
না, বেজার কিছু।
অনেক মানুষ আছে যে খুব রাগিত আছে না, খুব রাগিত। তো আল্লাহর একজন বান্দা ছিল খুব রাগিত, ও বউকে মাঝে মাঝে পিটাইতো, বউয়ের সাথে সব সময় খালি টক ঝক লেগেই থাকে, মানে তরকারিতে লবণ কম হলেও পিটায়, বেশি হলেও পিটায়, যদি ঠিক মাপ মতো হয় তাও পিটায়। এরকম আল্লাহর বান্দা মানে গোমরা মুখা। দেখবেন অনেক মানুষ এরকম আছে, আপনার সাথে কথা বলতেছে ভাবলে বসে আছে, হব আছে না নাই? এরকম আছে না? চায়ের দোকানে তা দেখবেন কিছু মানুষ বসে আছে, ভাব নেই আমি কি হয়েছি রে, ও ওই আমারও চিনো আমি কি, আছে না নাই? এরকম ভাব নেয় না? পেঁচা মুখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উম্মত, পেঁচা মুখা মুখ নিয়ে, এরকম ভারী গোমরাহি মুখ নিয়ে মানুষের সামনে যাইবা না। মানুষের সামনে যখন দেখা করবা তো হাসি হাসি মনোভাব থাকবে। তো আপনাদের যে গোমরা মুখ করে আছেন আমার ভালো লাগতেছে না, একটু হাসি হাসি মুখ থাকলে ভালো হয় না? আসেন, আল্লাহর বান্দা খুব রাগিত মানুষ, খালি বউরে পিটায়। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? বুঝেন আমার কথা যে একটা মানুষ থাক, একটা মানুষ হেদায়েত হোক, ওটাই আমার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনাদের এখানে আসছি, হয়তো আল্লাহর পরীক্ষা, এই প্রতিদিন তো মাহফিল করিস, অনেক টাকা নিয়ে আসিস, আজকে দেখি পরীক্ষা করে তোদেরকে তোরা কি করতেছিস, মানুষদেরকে দিনের জন্য দাওয়াত দিচ্ছিস না এমনি দিচ্ছিস, নাকি বলেন? পরীক্ষা করতে পারে কি পারে না? প্রতিদিন দৌড়ায়, আজকে নয় আল্লাহ পরীক্ষাই করলো, সে পরীক্ষায় দিয়ে আজকে, নাকি বলেন? আপনারা বুঝছেন, আসার পর থেকে আল্লাহ রহমত আপনার সব মানুষ আমার সাথে খুব ভালো ব্যবহার করেছেন। সবাই আমি আপনাদের প্রতি অত্যন্ত খুশি যে আপনারা এত ঝই ঝামেলার ভিতর দিয়ে যে এতগুলো মানুষ আপনারা এই মাহফিলে আসছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা খুব রাগিত মানুষ, বউরে খালি পিটায়, তোর বউ অতষ্ঠিত হয় একদম, মানে নাজেহাল অবস্থা বউয়ের। তো এই এলাকার মধ্যে একটা তাবলিগের জামাত আসছে, আসার পরে মানুষদেরকে বলতেছে, ও ভাই চলো তাবলিগে যাই, তাবলিগে গেলে মানুষ ভালো হয় না? কথা বলেন। আজকে কিন্তু অনেক মানুষ তাবলিগের বিরুদ্ধে কথা বলে, কথা বলেন ঠিক কিনা? আপনি দেখবেন যে খারাপ মানুষকে ভালো বানানোর একটা রাস্তা হলো তাবলিগ, কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
এই তাবলিগ নিয়ে এখন সমস্যা করে, কিছু গুন্ডা পান্ডা ঢুকে তাবলিগটাকে শেষ করতে চেয়েছিল। আল্লাহ তাআলা ওদেরকেই শুধু বাংলাদেশ থেকে নয়, তামাম বিশ্বের মধ্যে বাতিল হিসাবে ঘোষণা করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের কোনো মসজিদেই ওই তাবলিগের যে বাতিলপন্থী সন্ত্রাসী করেছিল, ওই সন্ত্রাসদেরকে ঢোকা নিষেধ করে দিয়েছে সরকার। জোরে কোন সুবহানাল্লাহ।
জন্য ইসলামের বিরুদ্ধে যারা লাগবে তাদেরকে আল্লাহ তাআলা কঠিনভাবে পরাজিত করবে এবং অপমানিত অপদস্থ করে লাঞ্ছিত করে জুতার মালা গলায় দেয়া, না হলে জুতার বাড়ি খাওয়ায় তার চেয়ার থেকে নামায় তাকে অপমান করে ডিলেট করে দেবে। কথা বলেন ঠিক কিনা? ডিলেট বুঝেন তো নাকি? ডিলেট বুঝেন? হ্যাঁ, এখনকার মানুষ বুঝে। যেমন যখন যে সময় তখন সেই সময়ের ভাষা ব্যবহার করতে হবে। তো আল্লাহর বান্দা খুব রাগিত মানুষ, চিল্লার জামাত আসছে, আসার পরে ওর স্ত্রী পাশের বাড়ি যে ভাই ছিল ওর বলছে যে আপনার ভাই আমার খালি পিটায়, ওর একটু বোঝায় শোনা তাবলিগে পাঠায় দেন না, ভালো হয়ে আসুক একটু। আল্লাহর বান্দারে বোঝায় শুনে কোনো মতো হাত পা ধরে তাবলিগে নিয়ে গেছে। তাবলিগে যাওয়ার পরে একটা নিয়ম হলো যে তাবলিগ জামাতে যারা থাকে এরা দুই তিনজন করে করে ভাগ করে দিয়ে রান্না বান্না করে খেদমত করে, তাই না? জানেন তো আপনারা? তো রান্না বান্নার দায়িত্ব তিনজনের পড়ছে, এই আল্লাহর বান্দার এই প্রথম দিন রান্নার দায়িত্ব পড়ছে। হম বাজান আমার সবাই খেয়াল করে শুনবেন, আল্লাহর বান্দা প্রথম দিনই তার রান্নার কাজ পড়ছে। আল্লাহর বান্দার আল্লাহর বান্দা রান্না করতেছে, তিনজন মিলে রান্না করতেছিল। এক পর্যায়ে একজন রান্না করতেছে, তরকারিতে ঠিকঠাক মতো লবণ দিয়ে ঢেকে রাখছে। একটু পর ওই আল্লাহর বান্দা একটা কাজে চলে গেছে, দ্বিতীয়জন আবার আসে, আসার পরে চিন্তা করতেছে তরকারি তো রান্না করতে হবে, মনে হয় লবণ দেওয়া হয় নাই, ও আবার ঠিকঠাক মতো লবণ দিয়েছে। একটু পরে আল্লাহর এই দ্বিতীয় বান্দা একটা কাজে চলে গেছে, তৃতীয় জন আসছে, আসার পরে চিন্তা করে কেরে রান্না তো কোনোদিন করি নাই, দেখি তো তরকারি কি অবস্থা, ঝাল এবং হলুদ এই দুইটা কিন্তু উপরে তাকালে কিছুটা অনুভব করা যায়, কিন্তু লবণ বোঝা যায় না, চাখে নাই। চিন্তা করছে তরকারি যদি রান্না করতে হয় লবণ না দিলে তো খাওয়াই যাবে না, এই জন্য ওই তৃতীয় ব্যক্তি আল্লাহর বান্দা আবার ঠিকঠাক মতো লবণ দিয়েছে। এখন আপনারা বলেন তো, আপনাদের যদি ব্রেন থাকে, আল্লাহর বান্দা তিনজনই ঠিকঠাক মতো লবণ দিয়েছে, বলেন তো তরকারির কি অবস্থা, তরকারি কি ঠিক আছে? কথা কয় না বারে, আমার খালি খাটাবেন, আপনার কথা বলবেন না, একটু কথা বলেন আমার সাথে। এ বাজানদি, এমন বেকায়দা তরকারি হয়েছে যে তরকারি বিশটা তো বিশটা, বিশটা হতে হতে একদম তিতা হয়ে গিয়েছে। এবার তাবলিগের সাথীদেরকে খেতে দিয়েছে। তাবলিগের নিয়ম হলো খাবারের ভুল ধরা যাবে না, যা দিয়েছে আলহামদুলিল্লাহ। খাবার দিয়েছে গোস্ত তরকারি, সবাই বলতেছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু খেতে কি পারে? তিতা হয়ে গেছে, তিনবার লবণ দিয়েছে, পারবেন আপনার খেতে? তিন তিনবার লবণ দিয়েছে, খেতে পারে না। সবাই একটু করে মুখে দিয়া আলহামদুলিল্লাহ পরে উঠে গেছে, আল্লাহ শুকরিয়া আদায় করেছে। এবার যারা তিনজন খেদমতের সাথে ছিল তারা দেখলো গোস্তের তরকারি এখনো মোটামুটি পাতিল ভর্তি আছে, কি করা যায়, সো আমরা মজা করে খাই। এবার তিনজন ব্যক্তি যখন ওই পাত্রের মধ্যে খাবারটা নিয়া, প্লেটের মধ্যে খাবারটা নিয়া গোস্তের তরকারি অত্যন্ত মজা সহকারে যেই মাত্র মুখে দিছে, ভিতরে দিবে কি মনে হতেছে ভিতরের জিনিসও সব বমি করে বাহির করে দিবে। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে তওবা পড়ে আর ডাক দিয়ে বলে, মালিক, বাড়িতে থাকতে বউয়ের যদি লবণ কম হয়েছে তাও পিটাইছি, বেশি হয়েছে তাও পিটাইছি, ঠিকঠাক হয়েছে তাও পিটাইছি, আজ থেকে তওবা করলাম। কারণ একদিন একটা লবণ আমি একটা তরকারি রান্না করতে গিয়া এমন না যে হাল অবস্থা করছি, তাহলে আমার বউটা কত কষ্ট করে। আজ থেকে নিয়ত করলাম আর কোনো দিন বউরে কিছু বলবো না। আল্লাহু আকবার। এ বাজার, এ সোনার যুবক রে, গভীর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহর বান্দা চল্লিশ দিনে চিল্লা শেষ করে বাড়িতে আসছে। আসার পরে বউয়ের সাথে আর কোনো টকঝাক হয় না, কোনো গন্ডগোল ফাসাদ হয় না। বেশ কয়েকদিন গেছে, কোনো ঝগড়াঝাটি নাই। পাশের বাড়িতে একটা হিন্দু বাড়ি ছিল, পাশে হিন্দু বাড়ির মহিলাটা দেখে কে এর বাড়িতে আর কোনো ঝই ঝামেলা হয় না, কিসের কারণে যাইতো। এবার যা ডাকতে বলে, বুবু গো, তোমার বাড়িতে কোনো ঝই ঝামেলা হয় না, তোমার স্বামী দেখে আর তোমার কিছুই বলে না, সুন্দর ভাষায় কথা বলে, সুন্দর আচরণ করে, কি জন্য? বলে, আমার স্বামীকে আমি তাবলিগে পাঠাইছিলাম। হিন্দু বাড়ির মহিলা ডাক দিয়ে বলতেছে, এই তাবলিগে আমার স্বামীরও পাঠানো দরকার। সুবহানাল্লাহ কোন। এটা তো মুসলমানের চরিত্র না, কি বলেন? মুসলমানের সুন্দর চরিত্র হবে হাসি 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 ভাব থাকবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দার মতো এরকম বউ পিঠা তো গোমরা মুখা হয়ে থাকবে না, কি বলেন? এজন্য আপনারা খুশি তো ইনশাল্লাহ। এটাও ওয়াজের কোনো অংশ না, এমনি আপনাদের সাথে একটা সম্পর্ক গড়লাম। কেমন যেন একটা সম্পর্ক মনে হচ্ছে যে আমিও আসিন আপনারাও আসিন, সম্পর্ক হয় না, এই জন্য সম্পর্ক করলাম। আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? আসেন, আমার কথা তো বোঝা যাচ্ছে নাকি? বুঝলেই হলো ইনশাল্লাহ। সামান্য একটু আলোচনা করব। আমার লাগাতার প্রোগ্রাম থাকে বুঝছেন, আজ মোটামুটি সাত আট নয় দিনের মতো হচ্ছে লাগাতার প্রোগ্রাম চলতেছে। আগামীকালকে এক জায়গায় প্রধান মেহমান হিসেবে আসি ইনশাল্লাহ। আপনাদের দোয়ার বরকতে খুব ভালো চলতেছে। ইউটিউবে কিন্তু আবু রায়হান নাটোরী দিয়ে সার্চ দিলে আপনি শত শত বয়ান পাবেন, খুব ভালো ভালো বয়ান। ইতিমধ্যে আমি আসার পরে অনেকেই দেখলো, এখানে বসে বসেই অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো যে হুজুরের বয়ান, বললো না হ্যাঁ চলবে। তো ইনশাল্লাহ ইউটিউবে পাবেন। তো আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে দিনের খেদমত করা তৌফিক দান সকলে আল্লাহুম্মা আমিন। আসেন, আর কথা বেশি দীর্ঘ করবো না, সরাসরি আলোচনা করবো, শুনবেন তো ইনশাল্লাহ। কে কে থাকবেন দুই হাত জাগে আল্লাহ তাআলা দেখা দেন। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, লিল্লাহ তাকবীর। আসেন সরাসরি কোরআন থেকে আলোচনা করব। কোরআনে আয়াত দিয়ে শুরু করতেছে। আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের জীবন বিধান হিসেবে দিলেন এবং জানাইয়া দিলেন, এ দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি আমি আল্লাহর কোরআনকে মানো তাহলে হবে জান্নাতি, আর কোরআনকে যদি না মানো তাহলে হবে জাহান্নামী। এজন্য কোরআন মানার দরকার আছে না নাই? এ বাজান রে, যে কোরআনকে আমাদের জীবন বিধান হিসেবে দিয়ে দিলেন, এই কোরআনের প্রথমে একটা সূরা, সূরার নাম হলো সূরা বাকারা। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা কিছু কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। সেই কথাটাই আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি। আপনারা কি শুনতে রাজি আছেন? এ বন্ধু, ও আমার নন্দীগ্রাম থানার যুবকেরা, ও আমার নন্দীগ্রামের ভাইরা, আমার বগুড়ার বাবাজিরা রে, গভীর মনোযোগটা লাগায়া দেন। মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, যাই যেখানে আছেন সেখান থেকে কানটা লাগায়া কোরআনের আলোচনা শুনেন। মাগো, তোমরা বুঝি পর্দার আড়াল থেকে বয়ান শুনতেছো, কানটাকে খাড়া করে সুন্দর মনোযোগ দিয়ে শোনো গো মা। আজকের কোরআনের মাহফিল ছোট হতে পারে, আজকের এই কোরআনের মাহফিল আমার মনে হয় আল্লাহর বরকত আছে, কারণ অন্য জায়গায় যখন মাহফিল হয় মাহফিলের পাশেই মেলা হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে খালেস মাহফিল, এখানে কোনো মেলা নাই, কোনো বেপর্দা মহিলা নাই, একদম পিওর মাহফিল, কোনো খিচুড়ির ব্যবস্থা নাই। আল্লাহর কিছু পাগল পাড়া বান্দারা বসেছে, অবশ্যই আল্লাহ এবং কোরআনের মহাব্বতে বলছে, সে কথা বলেন ঠিক কিনা? অতএব আমার মনে হয় যতগুলো মাহফিল আমি করছি তার মধ্যে আজকের মাহফিলটাই হবে আল্লাহর কাছে সব থেকে বেস্ট মাহফিল, কথা বলেন ঠিক কিনা? এজন্য মন খারাপ নাই রে বন্ধু।
অল্প কিছুক্ষণ আলোচনা করব। আমার মালিক সর্বপ্রথম সূরার প্রথমে কি বলতেছেন শোনার দরকার আছে। এ বাজান রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, ভুল থাকতে পারে এমন সন্দেহ করবে এমন কোন বাপের বেটার সাহস নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু সাহস নাই, ইহুদি বলেন, বেঈমান বলেন, খ্রিস্টান বলেন, আরবি ভাষাভাষী অনেকেই ছিল, অনেকেই ছিল এই কোরআনের ভুল ধরতে এসেছিল। কোরআন তাদেরকেই পরিবর্তন করিয়া তাদের কলবের মধ্যে হেদায়েতের নূর ঢেলে তাদেরকে হেদায়েতের রাস্তা দেখায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যতই বড় নাস্তিক হয়েছে, যতই বড় কাফের আসুক না কেন, কোরআনের ভুল আজ পর্যন্ত কেউ বাহির করতে পারে নাই, সামনে তো পারবে না। কোরআন এমন একটা কিতাব, কথা বলেন ঠিক কিনা? আমার মালিক সেই কোরআনুল কারীমের প্রথমেই ডাক দিয়ে বলতেছে, বান্দারে, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে ভুল নাই, ভুলের সন্দেহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, এরপরে বললেন হুদাল্লিল মুত্তাকিন। এটা বললেন যে এই কোরআন আমি আল্লাহ তাআলা দিয়েছি, এই কোরআন মুত্তাকি এবং দুনিয়ার মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখায়া দিবে। একটা আওয়াজ দিয়ে বলবেন, কোরআন কি দেখাবে? রাস্তা দেখাবে। সবাই বলেন কি দেখাবে? কি দেখাবে? রাস্তা দেখাবে। কেমন করে রাস্তা দেখারে বন্ধু? এখন কথা হলো, হুজুর আপনি বলতেছেন কোরআন বলতেছে যে কোরআন মানুষদেরকে রাস্তা দেখাবে, কিন্তু আমরা তো দেখি যে কোরআন রাস্তা দেখায় না। আমরা দেখি যে কোরআন দিয়ে মানুষ ঝাড়াফু দেয়, আর মরা মানুষ মরে গেলে তার পাশে বসে পরে। কথা বলেন ঠিক কিনা? রাস্তা কো দেখায়? রাস্তা দেখায় নাকি? না রে বন্ধু না, কোরআন রাস্তা দেখায়, ঝাড়াফু দিল কাজ হয়। কথা বলেন ঠিক কিনা? কথা কেমন যেন হয়ে গেল যে রাস্তা দেখাবে, কিন্তু আমরা দেখি যে আপনার মাঝে মাঝে ঝাড়াফু দেয় আর মরা মানুষ মরে গেলে তার কাছে পরে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোনটা সঠিক? কিভাবে রাস্তা দেখা দেখার দরকার আছে না নাই? আর ঝাড়াফু দিলে কেন বা কাজ হয়? আল্লাহর একজন বান্দা, আপনাদের এটা কি উপিহার নাকি গ্রামের নাম? রূপিহার। রূপিহার কি ভরতুতুলিয়া, তাই না? রূপিহার ভরতুতুলিয়া নন্দীগ্রাম। আপনাদের এখানকার একজন মানুষ, তিনি বগুড়া যাবে, মুরব্বী মানুষ, বগুড়া যাওয়ার জন্য বাইর হয়েছে। নন্দীগ্রাম ওখানে গিয়ে আপনার বাসে উঠছে, বগুড়ায় যাবে। এখন বাসে ওঠার পরে ওনার এই পিঠের মাঝখানে চুলকানো শুরু করছে। কিসের মাঝখানে? পিঠের মাঝখানে চুলকানো শুরু করছে। এমন এক জায়গায় চুলকানো শুরু করছে, উপর দিয়ে হাত হাত দেয় তাও হাতা পায় না, নিচ দিয়ে হাত দেয় তাও হাতা পায় না। এমন বেকায়দা হয় কি হয় না? এমন একটা বেকায়দার মধ্যে পড়ে গেছে যে কোনো দিক দিয়ে কাজ হচ্ছে না। তো আল্লাহর বান্দা যখন